আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি KM international boutiques থেকে। আপনাদেরকে আজকে কিছু গর্জিয়াস থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেটা সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে, ঠিক আছে?
আরো আছে, সমস্যা কি? আপনি চাইতে থাকেন।
এখান থেকে শুরু করেন ভাইয়া। আপনাদের সর্বনিম্ন কত থেকে শুরু ভাইয়া?
দেখছেন?
আমাদের এখান থেকে 38 থেকে মাত্র 40 পর্যন্ত।
আচ্ছা, মানে 38 থেকে 44 পর্যন্ত সাইজ পাওয়া যাবে, ঠিক আছে? এটা সম্পূর্ণ ফুল আপনার গলা থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা থাকবে, ঠিক আছে? প্রাইস রেঞ্জ আসবে আপনার 2500
2500।
2500 টাকা
টাকা, ঠিক আছে? ঈদ কালেকশন। এটা কিসের ফ্যাব্রিক্সে থাকবে ভাইয়া?
ঈদ কালেকশন।
এটা white gold.
White gold.
জি ম্যাম,
আচ্ছা, এটা এখন খুব ট্রেন্ডি আছে, ঠিক আছে? এটা খুব চলতেছে, এটা এখন খুব গর্জিয়াস। আপনার হাতেও কাজ পাবেন, গলাতেও কাজ পাবেন, খুব সুন্দর কারচুপি কাজ করা পাবেন।
ও দেখছেন
প্লাস আপনার
জি ম্যাম, এটা ফিক্স
কোনো ডিসকাউন্ট নেই।
ডিসকাউন্ট যদি আপনার ভিডিও
এইটা
আচ্ছা ওনা থাকবে আপনার এইরকম, ঠিক আছে?
দেখে আসে এখানে এটা কফি অনার করা যাবে,
এটা প্রাইস কেমন আসবে ভাই এটা?
একটা কফি অনার।
দামাদামি করবেন একদম কার জন্য?
আচ্ছা, এটা হবে আপনার 2500 টাকা, সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টের মধ্যেও কাজ করা থাকবে আপনার এরকম, ঠিক আছে?
এখানে আমাদের সব জুতাগুলো দেওয়া আছে, কালেকশন আছে।
তারপর আমরা কিছু আরো দেখিয়ে দেবো।
জি, আরো কালেকশন আছে।
এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে ফুল গর্জিয়াস থাকবে, ঈদ কালেকশন, ঠিক আছে?
2500 টাকা।
আমাদের এটাও 2500 টাকা। যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে,
আরেকটা গর্জিয়াসের ভিতরে আছে, এই যে বড় ভাই, এটা দেখতে পারেন।
ওকে?
এইটাও নিতে পারেন 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 2500 টাকা, কালার পেয়ে যাবেন একদম এটা।
2500। লাগবে এটা?
অল ওভার কাজ করা
আচ্ছা ভাই, ওইটা ওড়না, সাথে ওড়নাও দেখিয়ে দেন।
এটা লাগবে?
পারেন। এই যে এটার উন্নাটা, 3000।
দেখেন
উন্না হবে একটা সালোয়ার হবে, চুড়িদার একটা সালোয়ার, এই যে প্যানেলে কাজ করা,
আচ্ছা, এটা হবে আপনার 3000। আচ্ছা, এটা হবে আপনার 3000। আর প্যান্টের প্রত্যেকটা প্যান্টের মধ্যে এভাবে কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
সুন্দর। এই যে একটা 38 থেকে 44 পর্যন্ত আমাদের এখানে সাইজ পাওয়া যাবে।
তারপর ওড়না থাকবে আপনার এইরকম। আরে ভাই, এটা ঠিক করেন তো। আচ্ছা, তারপর একটা আছে আপনার অফ হোয়াইটের মধ্যে, ঠিক আছে?
কালার আছে চারটা।
কালার হবে চারটা, খুব একদম খুব সুন্দর দেখতে, ফুল বডির মধ্যে কাজ করা থাকবে, সিকোয়েন্সে প্লাস আপনার এমব্রয়ডারি, না?
না না না, কালারও পাওয়া যাবে, 4-5টা করে কালার থাকে।
আচ্ছা, এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া? 3000। এটা প্যান্ট হবে আপনার সেম একই,
এই ওড়নাটা।
এই যে প্যান্ট হবে আপনার কাজ করা, আবার ওড়না হবে ফুল গর্জিয়াসের মধ্যে। এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া?
4000, 5000 টাকারও
3000 টাকা, ওকে, 3000 টাকা। তারপর আমরা আরো কিছু একটা কালেকশন দেখবো। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা, একদম ফুল গর্জিয়াস, ওকে? এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া?
সমস্যা
3200 টাকা।
কোনো ডিসকাউন্ট নাই।
এর সাথে কোনো ডিসকাউন্ট নাই। আমাদের চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে, ওকে? আর ওনা থাকবে আপনার ছিটানো কাজ করা থাকবে, এই যে, ঠিক আছে?
একদিনের ভিতরেই ভাই, 24 ঘন্টার ভিতরে থাকার বাইরে
আবার এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস সুতার কাজ থাকবে। আর একটা খুব সুন্দর চমক রয়েছে আপনাদের জন্য, খুবই সুন্দর। এটা যদি না নিলে তা পুরোই মিস আপনাদের, ওকে? এটা খুব সুন্দর গলার মধ্যে কাজ করা থাকবে। এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া?
3000।
এটা হচ্ছে আপনার 3000। গলার মধ্যে দেখেন কাজটা দেখেন কি সুন্দর, চাইলে এটা পরে আপনারা বিয়ে করতে পারবেন, ঠিক আছে?
ভাই ভালো লাগে না, আপনার একদিনে ভালো লাগে না। আর আমরা আজকে 23টা দিন ধরে রাতের 2টা 2:30 3টা বাজে বাসায় যাই, আবার মনে করেন সকাল 9:30 বাজে রওনা দিই।
আর এই যে ফুল কভারেজ ওড়নাটা পেয়ে যাচ্ছেন, আর এই যে কাজ করা থাকবে আপনার, ঠিক আছে?
3টা বাজে যদি বাসায় যাই খাওয়া দাওয়া করতে করতে 3000।
এটা প্রাইস কেমন আসবে ভাইয়া? 3000, ওকে? 3000 হলে আপনারা নিয়ে নিতে পারবেন এখান থেকে।
এই যে একটা আছে 2200
এখানে গারারা, সারারা, পাখি সব আছে, গাউন, কোটি, এখানে আমাদের বিভিন্ন
তারপর এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার লাইট পার্পেলের মধ্যে, প্রাইস হবে আপনার 2200 টাকা।
2200 টাকা।
ধরনের ড্রেস পাওয়া যায়।
আপনার হাতেও কাজ, একটু হাতে কাজটাও দেখিয়ে দেন যেন সবাই দেখে বুঝতে পারে।
এটা 2200 টাকা। জি, এটা 2200 টাকা।
এটা হচ্ছে আপনার 2200 টাকা, ঠিক আছে? খুবই সুন্দর।
ফুল বডি কাজ করা।
এটা আপনার কটনের মধ্যে থাকবে, আর আপনার নিচে প্যানেলে থাকবে চুনরি সিল্ক।
চুন্ডি চুন্ডি সিল্ক। এই যে ওড়নাটা,
আচ্ছা, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, মানে গরমে পরে আরাম পাবেন আপনারা।
এই যে ওনাটা কত বড়,
বিশাল বড় একটা ওড়না থাকবে,
5 হাতের ওড়না থাকবে, ঠিক আছে?
ওনাটা পুরো অল ওভার কাজ
তারপরে নিচের প্যানেলের কাজটা দেখিয়ে দিই, মানে খুবই সুন্দর। 2200 টাকা হলে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর।
কাশ্মীরি সুতার কাজ।
আসলে কালেকশনে কিন্তু কোনো কমতি নাই।
কালেকশনে কিন্তু কমতি নাই, যত দেখবেন ততই ভালো লাগবে আপনাদেরকে।
এই যে
তারপর এখানে একটা আরো রয়েছে, গোডাউনে আরো কালেকশন রয়েছে।
আমাদের গোডাউনে আরো অনেক কালেকশন।
এটা হচ্ছে আপনার 2500 টাকা।
এটার কালার আছে 4।
2500 টাকা হলে নিতে পারবেন, অথবা নিজে ইউজের জন্য অথবা গিফটের জন্য।
প্যান্টটা
এই যে প্যান্ট, এই যে প্যান্ট আর যে ওড়নাটা, এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া?
আর সবগুলোর সাথে
2500।
2500 টাকা। ওকে, অনেক লম্বা আপনার ওড়না থাকবে 5 হাতে, চাইলে আপনার নামাজের জন্য এটা ইউজ করতে পারবেন নিয়ে, ঠিক আছে?
এই নামাজের জন্য
এই যে কত যে
ঈদের অফার, এটা
লাস্ট
সুন্দর ঈদের অফার।
বর্তমানে। জি, এটা ঈদের
আর দেখাবো না,
ঈদের পরে কি দামটা বেড়ে যাবে আবার?
উপলক্ষে
লাস্ট ওয়ান। এই একটা
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, প্রাইস কিন্তু বেশি হচ্ছে না, যে প্রাইস একদম পারফেক্ট প্রাইস।
একটু হালকা বেড়ে যাবে, ঈদের উপলক্ষে যারা
এই প্রাইসের মধ্যে আপনারা বসুন্ধরাতে পাবেন কিনা সন্দেহ।
হ্যাঁ আপনার জন্য যারা
2800।
2800 টাকা এটা।
ভাইদের ভিডিও দেখে আসবে তাদের জন্য একটা কম রাখতে পারবে।
শুধু এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন,
যারা ভিডিও দেখে আসবে আমার, তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
আর যারা ভিডিও দেখে আসবে তার জন্য
এটার ওড়নাটা,
পিঙ্ক কালার, যারা রোজ পিঙ্ক চাচ্ছেন,
2800 টাকা।
এটা হচ্ছে আপনার 2800 টাকা।
চমৎকার কালেকশন।
এই যে এটা 2800।
এই যে চমৎকার কালেকশন, 2800 টাকা।
এটা এবার ঈদ কালেকশন 2025 সাল।
এই যে প্যান্টের মধ্যে আপনার কাজ করা থাকবে এরকম।
এটা এবার নিউ ভাইরাল।
ওকে, তো আজ এই পর্যন্ত।
এটার কোনো নাম আছে?
এটার কোনো নাম আছে? এটা
জামার তো নাম হয় তাই না? এটার কোনো নাম আছে নাকি?
আমার নাম আমি যাই তুমি যাও,
হ্যাঁ, নামাজি ওড়না, সম্পূর্ণ সুন্নতি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে।
আমি যাই তুমি যাও,
আচ্ছা, আমি ওর কথা হচ্ছে নিয়ে যাও।
নিয়ে যাও। হ্যাঁ, আমি যাই তুমি যাও, নিয়ে যাও।
নিয়ে যাও।